যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সিমলা স্ট্রিটে পৌঁছেছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে স্বামীজিকে শ্রদ্ধা জ্ঞাপন, সিমলা স্ট্রিটে পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি সিমলা স্ট্রিটে তিনি পৌঁছেছেন, কি ছবি এই মুহূর্তে?
দেখো, স্বামীজির 161তম জন্মবার্ষিকী এবং সকাল থেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষ তারা কিন্তু আসছেন শ্রদ্ধা জানাতে। কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে এসেছেন সিমলা স্ট্রিটের স্বামীজির বাড়িতে এবং স্বামীজির বাড়ির সামনে যে তার বিশাল আবক্ষ মূর্তি, সেই আবক্ষ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তুমি দেখতে পাচ্ছ যে রামকৃষ্ণ মঠ মিশনের যারা দায়িত্বে রয়েছেন, বিশেষ করে সিমলা স্ট্রিটের যারা দায়িত্বে রয়েছেন সন্ন্যাসীরা, তাদের সঙ্গে কথা বলছেন এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিবারই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই দিনটাতে সিমলা স্ট্রিটের এই বাড়িতে তিনি আসেন শ্রদ্ধা জানাতে। আজকে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এসেছেন এবং এই মুহূর্তে তিনি শ্রদ্ধা জানাচ্ছেন স্বামীজির আবক্ষ মূর্তিতে।
সঙ্গে থাকো প্রবীর, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, সিমলা স্ট্রিটে স্বামীজিকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.